ইসলামের অন্যতম ইবাদত নামাজ। নামাজ পরকালে জান্নাতে যাওয়ার অন্যতম মাধ্যম। মুসলমানদের জন্য দিনের রাতে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া ফরজ। ফরজ নামাজ ছাড়া অনেক নফল নামাজ আদায়ের কথাও উল্লেখ আছে হাদিসে। যে যত বেশি নামাজ আদায় করবে, পরকালীন সফলতা তার তত বেশি। ফরজ নামাজ আদায়ের নির্ধারিত পাঁচটি সময় থাকলেও নফল নামাজের জন্য সময়ের কোনো সীমাবদ্ধতা নেই, যখন ইচ্ছা পড়া যাবে। তবে কিছু সময় এমন আছে যখন নামাজ পড়া সম্পূর্ণরূপে হারাম। আর কিছু সময় এমন আছে যাতে নির্ধারিত কিছু নামাজ পড়া মাকরুহ। সাহাবি উকবা বিন আমের জুহানি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তিনটি সময়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে নামাজ পড়তে এবং মৃতের দাফন করতে নিষেধ করতেন। সূর্য উদয়ের সময়, যতক্ষণ না তা পুরোপুরি উঁচু হয়ে যায়। সূর্য মধ্য আকাশে অবস্থানের সময় থেকে তা নিয়ে পশ্চিম আকাশে ঢলে পড়া পর্যন্ত, যখন সূর্য অস্ত যায়। সুবুলুস সালাম ১/১১১, মুসলিম ১/৫৬৮। উক্ত হাদিসের ভাষ্যানুযায়ী নামাজের নিষিদ্ধ সময় তিনটি, যথা: সূর্য যখন উদিত হতে থাকে এবং যতক্ষণ না তার রং হলুদ ভালোভাবে চলে যায় ও আলো ভালোভাবে ছড়িয়ে পড়ে, এর জন্য আনুমানিক ১৫ থেকে ২০ মিনিট সময় প্রয়োজন হয়। ঠিক দ্বীপ্রহরের সময়, যতক্ষণ না তা পশ্চিম আকাশে ঢলে পড়ে। সূর্য হলুদ বর্ণ ধারণ করার পর থেকে সূর্যাস্ত পর্যন্ত। উল্লেখিত তিন সময়ে সব ধরনের নামাজ পড়া নিষেধ, চাই তা ফরজ হোক কিংবা নফল, ওয়াজিব হোক বা সুন্নাতে মুয়াক্কাদা। এ সময় শুকরিয়ার সিজদা এবং অন্য সময়ে পাঠকৃত তিলাওয়াতের সিজদাও নিষিদ্ধ। তবে এই সময়ে জানাজা উপস্থিত হলে বিলম্ব না করে তা পড়ে নেওয়া যাবে। ঠিক তদ্রূপ কেউ যদি ওই দিনে আসরের নামাজ সঠিক সময়ে পড়তে না পারে, তাহলে সূর্যাস্তের আগে হলেও তা পড়ে নিতে হবে, কাজা করা যাবে না। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি সূর্যাস্তের পূর্বে আসরের এক রাকাত পড়তে পারল, সে পুরো আসরের নামাজই পেল।
অন্য হাদিসে আরও দুই সময়ে নামাজ পড়ার নিষেধাজ্ঞা এসেছে। সাহাবী আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, ফজরের নামাজের পর থেকে সূর্যোদয় পর্যন্ত কোনো নামাজ নেই। আসরের নামাজের পর থেকে সূর্যাস্ত পর্যন্ত কোনো নামাজ নেই। মুসলিম ৮২৭। এই দুই সময়ে কোনো ধরনের নফল নামাজ পড়া জায়েজ নেই। তবে আসরের নামাজের পর সূর্য লাল বর্ণ ধারণের আগ পর্যন্ত কাজা নামাজ পড়া যাবে। এরপর আর কাজাও পড়া যাবে না। তবে এই দুই সময়ে জানাজার নামাজ পড়া যাবে। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।